দর্শক আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু গাভী গরু, সবগুলো হচ্ছে মোটা তাজা করার জন্য উপযোগী গরু। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করছেন আমরা সামনে ইউনুস চাচাকে দেখছি। আজ ছিল আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আছে চাচা?
আজকে ছয় পিস আছে।
ছয় পিস।
হ্যাঁ, ছয় পিস,
ছয় পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ, সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানে আছে?
একটা প্যাকেজ। সব ঠিকঠাক হবে, একদম নিখুঁত গরু, একদম ডবল বডি গরু।
হ্যাঁ, ডবল বডি গরু, বাচ্চা নেওয়া যাবে?
হুম, বাচ্চা নেওয়া যাবে, রঙ যেরকম বডি ওরকম।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে, রঙও যেরকম বডিও ভালো,
দেখেন বডিও ভালো, সিংহ ভালো, বডি দেখেন ডবল বডি গরু।
সিংহ ভালো,
এই দেখেন চামচোচা, যেখানে টানবেন ওখানে বাড়তে হবে, ওখানে বাড়তে হবে।
যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
গরু এক দাড়িটা দেখবেন, গরুর বডি দেখে নিবে, শিং মাথা যেরকম আছে বডি ওরকম, একদম ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ওরকম। এক নাম্বার।
এক নম্বর। এই দেখেন কম্বল দেখেন গরু, গরু কম্বল দেখে নেবে।
হ্যাঁ, কম্বল আছে ভালো না?
হুম, কম্বল আছে, একদম দেশাল গরু,
দেশাল জাতের, একদম দেশাল, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো প্রবলেম নাই, কোনো খুঁত নেই।
একদম নিখুঁত, কোনো খুঁত নাই, কোনো খুঁত থাকলে নেবে না।
দুই নাম্বারটা দেখান, এটা সিরিয়ালের দুই নাম্বার।
এটা এটা দুই নম্বর, ছ দাঁত বস, কেবল ছ দাঁত হচ্ছে।
হ্যাঁ, ছয় দাঁত বয়স।
আসি দেখে শুনে দাঁত দেখে নেবে। এই দেখেন দাঁত, দাঁত দেখে, এই দেখেন দাঁত, একদম দাঁত নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখে শুনে নিয়ে যাবে। সিরিয়ালের দুই, এটা একটা দেশাল, একদম দেশাল, মোটামুটি ঠিকঠাক আছে।
দেখি একদম দেখা, একদম ঠিকঠাক আছে। এই দেখেন গরু, ডবল বডি গরু, একদম ডবল বডি গরু, গরু দেখেন কোনো কোনো প্রবলেম নেই, কোনো কোনো দাগ নাই।
আচ্ছা, হ্যাঁ, ডবল বডি গরু, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, চামচোচা, রসুনের চোচা,
এই চামচোচা দেখেন, একদম রসুনের চোচা। হ্যাঁ, যেখানে টানবে এখানে বাঁধতে হবে।
যেখানে টানবে এখানে বাড়তি হয় না?
গরু দেখবে একদম নাম্বার, দাড়ি নাম্বার দেখবে, না তো গোস্ত কোথায় ধরা হবে, গোস্ত ধরার জায়গা দরকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই এটা।
এই দেখেন গরু, গরু পাকায় দেখেন, এই দেখেন, এই ঝুল দেখেন,
হ্যাঁ, এটা একটা দেশাল। হুম, তিন নাম্বারটা, তিন নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই দেখেন শিং মাথা, গরু ঝুল, বডি একদম ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চামচা একদম ওকে, শিং মাথা একদম দেখেন, শিং একদম।
চামচোচা ওকে আছে। হ্যাঁ, সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল, একদম দেশাল গরু, ডবল বডি গরু, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
এটা তিন নম্বর, একদম দেশাল গরু, ডবল বডি গরু, একদম ডবল বডি গরু। এই দেখেন চামচা একদম নিখুঁত। এই দেখেন একদম গোড়া গাল এক সমান, এক সমান।
গোড়া আগাল এক সমান। সিরিয়ালের তিন, বয়স বললেন কয় দাঁত?
এটা তিন নম্বর, এটা ছ দাঁত বস,
ছয় দাঁত বয়স। সাড়ে তিন থেকে ওদিকে। হ্যাঁ, ছয় দাঁত বয়স, সব সুস্থ সবল আছে,
ছ দাঁত বস গরু। দেখেন গরু একদম নিখুঁত গরু, একদম সুস্থ সবল, কোনো একদম নিখুঁত গরু
কোনো একেবারে সমস্যা নাই, নিখুঁত গরু।
না, একদম নিখুঁত গরু,
তিন, দেশি, একদম দেশি গরু, অল্প অল্প খাইলেই তাড়াতাড়ি মোটা তাজা হবে না?
একদম দেশি গরু। এটা অল্প খাইপাতে থাকবে, অল্প খাইতে তাড়াতাড়ি হবে, এটা বেশি লাগবে না।
চার নাম্বারটা বলেন।
এই চার নম্বর এটা, এই দেখেন বডি দেখেন, ডবল বডি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁত গরু,
এই দেখেন চামচুচা, নিখুঁত গরু একদম, শিং মাথা একদম, শরীর বডি একদম ওকে, কোনো পাকে কোনো খুন নাই, খুন নাই, একদম একদম চার নম্বর গরু, একদম দেশা গোস্ত ধরা আছে গরু।
ওকে, কোনো পাকে কোনো খুঁত নেই। সিরিয়ালের চার, চার নাম্বার দেশাল।
গরু দেখেন দাপানের মধ্যে গোস্ত ধরা আছে।
হ্যাঁ, গোস্ত ধরা আছে সিরিয়ালের চার নাম্বার।
এই দেখেন বডি একদম গোড়া কালে চেওড়া দেখেন, এক মুঠন করে চেওড়া আছে পিটারিগুলো, দুইটা গরু দেখবে এক মুঠন করে চেওড়া আছে দেখেন, দাঁড়িয়ে গোস্ত ধরা আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার এটা। হুম, আচ্ছা, আর এটা পাঁচ।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটার নাম্বার দেখেন, একদম গাড়ির নাম্বার, বডি বডি দেখে দিবে একদম বডি বহুত নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, বহুত লম্বা।
হ্যাঁ বহুত নাম্বার। এই দেখেন চামচা, একদম নিখুঁত গরু, একদম দেশি গরু, একদম দেশি,
সিরিয়ালে পাঁচ, নিখুঁত দেশি, একদম দেশি। সিরিয়ালে পাঁচ নাম্বার, সুস্থ সবল আছে, সব ঠিকঠাক আছে।
একদম সুস্থ সবল গরু। গরু দেখেন একদম ওকে, একদম গরুটার বডি দেখবেন, গোস্ত ধরার জায়গা দরকার আছে, জায়গা না থাকলে তো গোস্ত ধরবে না, কোথায় গোস্ত ধরাবে?
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চাম চামচোচা ঢিলা আছে না?
এই দেখেন চামচা, ওষুধ শোষা একদম বাড়তি, একদম ঢিলে, একদম
একদম ঢিলা। সিরিয়ালে পাঁচ নাম্বার।
একদম পায়ে নাম্বার এটা।
হ্যাঁ, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, একদম নিখুঁত গরু।
এই বডিটা দেখেন একদম নিখুঁত গরু, গরু মাথা দেখে একদম গোটা শরীর একদম নিখুঁত একদম।
আচ্ছা, পাঁচ দেখছি আমরা।
এটা পায়ে নাম্বার।
আচ্ছা, তারপর সেটা সর্বশেষ ছয়, ছয় নাম্বার।
এটা ছয় নম্বর, এটা ছয় নম্বর। এটা দেখেন চামচা, একদম একুরেট গরু, একুরেট গরু।
হ্যাঁ, একুরেট গরু।
এই দেখেন তোলা, তোলা মোলা সব একদম ওকে, একদম
হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ ছয়, তলামলা সব ওকে আছে।
ছয় নম্বর ওকে আছে। এই দেখেন গরু,
হ্যাঁ, দেশাল, একদম দেশাল।
গরু একদম একদম দেশাল গরু,
সর্বশেষ ছয়, ছয় দাঁত, ছয় দাঁত রানিং চেক করে দিবেন।
ছ দাঁত বয়স, ছয় ছয় দাঁত। হুম, রানিং ছয় দাঁত হবে, খিলপুটে এইটা খালি জোয়ান হচ্ছে আর কি।
জোয়ান হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ এটা ছয় নাম্বার জোয়ান।
এ দেখেন গরু জোয়ান হচ্ছে আর কি।
তার পাশেরটা দেখলাম
এটা ছ দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত।
এটাও ছ দাঁত,
হুম, দেখি
একদম গোড়া গাল এক সমান, ডবল বডি গরু।
এক সমান। তার পাশেরটা
এটা চার নম্বর, এটাও ছ দাঁত বয়স,
এটা ছয় দাঁত,
একদম গরু একুরেট গরু, একদম গোস্ত ধরা আছে গরু দেখেন।
একুরেট গরু, গোস্ত ধরা আছে না? ছয় নাম্বার, ইয়া সরি চার নাম্বার।
চার নম্বর,
আর এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর, বস ছ দাঁত বস, যা আসে দেখে নিয়ে যাবে, ছ দাঁত করে বস, আসে একটা করে দাঁত দেখে নিয়ে যাবে।
বয়স বলেন, যা বলবেন তাই যাতে হয়। হ্যাঁ, ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, তিন নাম্বার ছয় দাঁত বয়স। দুই নাম্বার
এটাও ছ দাঁত বস,
এটাও ছয় দাঁত বয়স। দুই নাম্বার ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বস,
আচ্ছা, প্রথম নাম্বার
এটাও ছ দাঁত বস, এটাও ছ দাঁত বস, ছয় পিস।
এটাও ছয় দাঁত বয়স। তাহলে টোটাল গরু হচ্ছে ছয় পিস। ছয় পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
হ্যাঁ
আর এগুলো সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে, একদম ডবল বডি গরু।
সব সুস্থ সবল, একদম ডবল বডি গরু।
আচ্ছা, এখন এই গরুগুলো কতটুকু করে গোস্ত আছে বলেন তো?
এইগুলো এখন মনে করো পঁচাত্তর কেজি করে কষ্ট আছে, আছে ধরবে মনে করো তিন মণ করে ধরবে।
পঁচাত্তর কেজি করে আছে। আর ধরবে কতটুকু? তিন মণ।
হুম সর্বনিম্ন মনে করো পাঁচ কেজি দশ কেজি কম হবে, কম হবে, বেশি হবে, কতগুলো বেশি হবে, উপরে তিন মণ দশ কেজি, নিচে দশ কেজি কম।
সর্বনিম্ন কতটুকু? পাঁচ কেজি দশ কেজি কম হতে পারে, আর উপরে তিন মনের মতো হতে পারে। আচ্ছা, সময় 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 কতদিন লাগবে?
সময় সত্তর দিনকার মধ্যে হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
সত্তর দিনের মধ্যে প্রস্তুত হবে। রেট কত per piece?
Per piece rate হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। আলোচনার সুযোগ আছে?
সুযোগ একটু হালকা আছে, আসলে তো সম্মানীয় করতে হবে।
হালকা আছে, আসলে কিছুটা সম্মানই করবেন।
হ্যাঁ, সম্মান পার পিস
উনচল্লিশ হাজার পাঁচশো পার পিস, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে
দেন যোগাযোগ নাম্বার দেন।
zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যাদের এই ধরনের গরু পছন্দ বা প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।